সামার ভ্যাকেশনের পরে আজ থেকে, অর্থাৎ 2রা জুন 2025, আজ থেকে সমস্ত গভর্নমেন্ট, গভর্নমেন্ট এডেড এবং গভর্নমেন্ট স্পন্সর্ড স্কুল ওপেন হচ্ছে, অর্থাৎ আজ থেকে পঠন পাঠন শুরু হবে। সেই জায়গায় যে তথ্যটা আজকে উঠে এসেছে সেটা হচ্ছে, আজ থেকে স্কুল খুললেও স্কুলে প্রত্যেক ছাত্রছাত্রী স্কুলে আসার সময়, যাবার সময় বা স্কুলে পঠন পাঠন বা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি চলাকালীন যেন অবশ্যই করোনা বিধি মেনে চলে, সেই নিয়ে কিন্তু বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক এই নিয়ে ছাত্রদের কিন্তু সচেতন করছেন। সেই রিগার্ডিং তথ্য আজকে পেপারে উঠে এসেছে, আমরা দেখে নেব। সেখানে বিভিন্ন জন তাদের বিভিন্ন যে মতামত তুলে ধরেছেন, অর্থাৎ যদি কোনো স্টুডেন্টের জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা বা বমির মতো উপসর্গ দেখা দেয়, তাহলে অবশ্যই তারা যেন স্বাস্থ্যকেন্দ্র বা চিকিৎসকের কাছে যান বা স্কুলে আসার সময় বাসে, ট্রেনে অবশ্যই যেন মাস্ক ইউজ করেন, স্যানিটাইজার ইউজ করেন। এছাড়া পরবর্তী ক্ষেত্রে বিদ্যালয়ে এসে অবশ্যই যেন বিদ্যালয়ে যে সমস্ত নিয়ম রয়েছে সেগুলো মেনে চলা, অর্থাৎ করোনা সংক্রান্ত যে নিয়মগুলো রয়েছে, অর্থাৎ যাতে এই সংক্রমণ না ছড়িয়ে পড়ে। এছাড়া আরও যে তথ্যটা উঠে এসেছে সেটা হচ্ছে ওবিসি সংক্রান্ত যে ব্যাপার, আমরা জানি যে মহামান্য সুপ্রিম কোর্টে একটা ওবিসি সংক্রান্ত কেস পেন্ডিং হয়ে, যেটা জুলাইয়ের সেকেন্ড উইকে যার নেক্সট হিয়ারিং রয়েছে। সেজন্য কিন্তু বিভিন্ন যে গভর্নমেন্ট স্কুলগুলো রয়েছে যেখানে রিজার্ভেশন থাকে বিভিন্ন এইচএসে ভর্তির ক্ষেত্রে, সেই কিন্তু ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করা যায়নি, সেই রিগার্ডিংও তথ্য কিন্তু এখানে উঠে এসেছে। ফলে আজকে আমরা বুঝতে পারলাম আজ থেকে খুলছে স্কুল এবং এই স্কুল খোলার জন্য বাচ্চারা যাতে, স্টুডেন্টরা যাতে স্কুলে আসার সময়, যাওয়ার সময় এবং বিদ্যালয় চলাকালীন অবশ্যই করোনা বিধি মেনে চলে সেই বিষয়ে সচেতন করা এবং যে ওবিসি কেস রয়েছে তার সঙ্গে যে সমস্ত সরকারি স্কুল যেখানে ওবিসি রিজার্ভেশন দেওয়ার পর ভর্তি হয়, আমরা পূর্বে আলোচনা করেছিলাম কোন কোন স্কুলে ওবিসি রিজার্ভেশন দেওয়া হয় আর কি, ওবিসি শুধু নয়, যে কোনো রিজার্ভেশন আর কি, এসসি, এসটি, সেই সংক্রান্ত বিষয়ের জন্য কিন্তু আজ অবধি এইচএসে মানে ইলেভেনে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করা যায়নি। যাই হোক, আজকে এই তথ্যটা শেয়ার করলাম। পরবর্তী আপডেট বা তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।